Sandip Ghosh RG Kar medical college হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল, তার বিরুদ্ধে আগেও অভিযোগ উঠেছিল। 2021 সালে তার বিরুদ্ধে প্রথম অভিযোগ ওঠে। সেই সময় যদি মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিতেন তাহলে হয়তো এত বড় ঘটনা ঘটত না। যদি মুখ্যমন্ত্রী তখনই ব্যবস্থা নিতেন তাহলে মায়ের কোল খালি হতো না। কারণ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে, আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং একই সঙ্গে এই প্রশ্নটাও দানা বাঁধতে শুরু করেছে যে তার এই কুকীর্তির কথা কি জেনে ফেলেছিলেন অভয়া, সেই কারণ কি তাকে এভাবে অকালে চলে যেতে হলো? এই অভিযোগ তো উঠেইছে। কিন্তু তারও আগে 2021 সালে যদি সন্দীপ ঘোষের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী এই পদক্ষেপগুলো নিতেন তখন মায়ের কোল ফাঁকা হতো না, আমার মেয়েটা হারিয়ে যেত না। অভয়ার মৃত্যুর ঘটনায় মুখ্যমন্ত্রীর পদক্ষেপকেই এবার দায়ী করলেন অভয়ার মা। আরজিকর কাণ্ডে তোলপাড় রাজ্য, যার আঁচ ছড়িয়ে পড়েছে দেশের নানা প্রান্তে। আন্দোলনে নেমেছেন বহু চিকিৎসক। এই পরিস্থিতিতে দাবি না মানা পর্যন্ত স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন জুনিয়র ডাক্তাররা। এই অবস্থায় অভয়ার বাবা মা এবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাদের মেয়ের মৃত্যুর পেছনে কে বা কারা জড়িত তা খোলসা করে দিলেন। কলকাতা police কমিশনার সহ পুলিশের শীর্ষ কর্মকর্তাদের অপসারণ নিয়ে বাবা বলেন, আমি একটাই কথা বলবো, যারা যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত রয়েছেন, যারা প্রমাণ লোপাটের সঙ্গে জড়িয়ে রয়েছেন, সবাইকে যেন তদন্তের আওতায় আনা হয় এবং সকলে যেন শাস্তি পায়। জুনিয়র ডাক্তারদের আন্দোলনে পুরো আস্থা আছে, তাদেরকে আমরা নিজেদের ছেলে মেয়েদের মতো মনে করছি। বিচারের জন্য তারা যেভাবে কষ্ট করে রাস্তায় বসে রয়েছে, এটা দেখলে আমাদেরই কষ্ট লাগে। অভয়ার বাবা মা জানান, আসল জয় আমাদের সেদিন হবে যেদিন আসল খুনিরা ধরা পড়বে এবং বিচার পাবে। 2021 সালে যখন এই ডাক্তার সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তখন যদি মুখ্যমন্ত্রী এই পদক্ষেপগুলো নিতেন তখন আমার কোল ফাঁকা হতো না, আমার মেয়েটাও হারিয়ে যেত না। এবার শোনাই কি বলছেন অভয়ার বাবা মা, শুনুন।
ছিল তা সঞ্জয় রায়কে কি ওসি পাঠিয়েছিল? তাহলে এই প্রশ্ন
সেটা এখন এটা কি করে জানবো? এটা সিবিআই তদন্ত করে দেখছে, অবশ্যই তার সঠিক রাস্তা দেখছে।
জুনিয়র ডাক্তাররা এখনো সিদ্ধান্ত নেয়নি, আপনারা কি চাইছেন যে তারা আন্দোলন তুলে নিক?
না না, এটা এই ব্যাপারেও আমরা কিছু বলবো না। এছাড়া ওদের ওপর পূর্ণ আমাদের আস্থা আছে এবং তাদের আমরা তো নিজেদের ছেলে মেয়ের মতনই মনে করছি। এই যে কষ্ট করে তারা যে বিচারের জন্য রাস্তায় বসে আছে,
ঠিক আছে, আর না
দেখলে আমাদেরই কষ্ট লাগে।
আজকে আপনারা বিনীত গোয়েলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, আজকে সেগুলোই তো রাজ্য সরকার ঘুরপথে মান্যতা দিল, পিছু উঠলো রাজ্য সরকার। এটা কি বলবেন যে প্রাথমিক জয় এটা?
না না, এটা জয়ের কি আছে? এটা জয়ের
জয় সেদিনই হবে যেদিন আমার মেয়ের আসল খুনিদের মানে এবং বিচার হবে, সেদিনই জয় হবে,
ধরা যাবে সেদিন আমাদের জয়।
কেউ কেউ বলছেন ঘটনা, আজকে যে সুপ্রিম কোর্টের যে অগ্রণী ভূমি মানে যে রায় এবং মুখ্যমন্ত্রী তিনি যে প্রশাসনিক রদবদল করলেন, এতে কি আপনারা খুশি?
আমাদের খুশি কিছুতে নেই।
না, আমাদের খুশি হওয়ার কিছুতেই নেই
খুশিতে নেই।
হ্যাঁ, আমাদের খুশি হতো যদি আমাদের মেয়েটা ফেরত আসতো, সেটাই খুশি হতো।
আমাদের।
আমরা কোনো কিছুতে খুশি বা আনন্দের কোনো ব্যাপারই নেই। ব্যাপার একটাই।
আজকে সুপ্রিম কোর্টও দেখাচ্ছে যে খুব উদ্বিগ্ন তারা মেয়েদের নিরাপত্তা নিয়ে কর্মস্থলে।
সেটা আজকে একটা ঘটনা পূর্ব বর্ধমানে দেখতে পাচ্ছেন আপনারা।
আজকে একটা মেয়েকে আমি হারিয়ে ফেলেছি, তারপরে ওনাদের টনক নড়বে? ওনারা যদি 2021 সালে যখন sandip ghosh এর বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, তখন যদি মুখ্যমন্ত্রী এই পদক্ষেপটা নিতেন, আজকে আমার কোল ফাঁকা হতো না, আমার মেয়েটা হারিয়ে যেত না।
আজকে আমার মেয়েটা।
আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরেছেন, শোনাবো আপনাদের।
দেখো, পরিবারের একমাত্র মেয়ে এবং সেই মেয়েকে চেয়েছিলেন উচ্চশিক্ষিতা করতে, যার কারণে তাকে ডাক্তারি পড়তে পাঠিয়েছিলেন বাবা মা, কিন্তু অকালে তার প্রাণ যায়। আমরা দেখলাম যে গত 9 আগস্ট rg kar medical college এবং হাসপাতালে কর্মরত অবস্থায় সেই ডাক্তারকে, তরুণী ছাত্রীকে তাকে নৃশংস অভিযোগ। স্বাভাবিকভাবে তার যে এই যে মেয়ের যে এই অকাল মৃত্যু, সেই অকাল মৃত্যুর কারণে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়ী করেছেন সেই তিলোত্তমার বাবা মা। তাদের অভিযোগ যে মুখ্যমন্ত্রীর কারণেই তাদের কোল খালি হয়ে গেছে এবং একমাত্র সন্তানকে হারিয়েছেন। তুমি জানো যে সেই ঘটনার পরে এখনো পর্যন্ত বেশ কলকাতা police সেই সময় একজনকে অ্যারেস্ট করেছিল, পরে সিবিআই যখন তদন্ত ভার নেয় তারপরে বেশ কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ হয় এবং সেখানে ডাক্তার sandip ghosh, যিনি আরজি করের প্রাক্তন প্রিন্সিপাল, তাকেও গ্রেপ্তার করা হয়। এরকম একটি ঘটনায় তিনি মুখ্যমন্ত্রী মানে নির্যাতিতার যে বাবা মা, তিলোত্তমার বাবা মা, তারা বলছেন যে মুখ্যমন্ত্রী যদি ওই 2021 সালে ঠিক এরকম একটি অভিযোগ উঠেছিল এই ডাক্তার sandip ঘোষের বিরুদ্ধে এবং সেই সময় যদি তাকে অ্যারেস্ট করা হতো বা তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতো, এই দুর্নীতির অভিযোগ উঠেছিল, তাহলে কিন্তু আজকের দিনটা দেখতে হতো না এবং আজকে তাদের এই যে একমাত্র সন্তান, সেই সন্তান চলে যেত না বা তাদের বাবা মায়ের কোল খালি হতো না। এরকম একটি মারাত্মক অভিযোগ করেছেন নির্যাতিতার বাবা মা। এবং গতকালকে দেখলাম যে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা এটিও বলছিলেন যে সিবিআইয়ের উপর আস্থা আছে, সুপ্রিম কোর্টের উপরে আস্থা আছে, কিন্তু তথ্য প্রমাণ যদি লোপাটের চেষ্টা হয় তাহলে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি হোক বা যে কোনো সংস্থাই হোক, তাহলে তারা তদন্ত করবে কি করে? কিন্তু তারপরেও তাদের কোথাও না কোথাও এই সিবিআই, এই সুপ্রিম কোর্টের উপরে তাদের ভরসা রাখতে হচ্ছে। এবং এই ঘটনায় তিনি বলেছেন যে যারা প্রত্যক্ষভাবে জড়িত বা পরোক্ষভাবে জড়িত, তুমি জানো যে গতকাল যখন সুপ্রিম কোর্টের এই একটি শুনানি ছিল এবং পাশাপাশি জুনিয়র ডাক্তারদের সাথে মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যেই বৈঠক, সেই বৈঠকে জুনিয়র ডাক্তারদের যে 5 দফা দাবি ছিল, সেই 5 দফা দাবির মধ্যে একাধিক দাবি মেনে নিয়েছে। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, নির্যাতিতার বাবা মাকে প্রশ্ন করা হয়েছিল যে তাহলে কি এটা কি নৈতিক জয় হিসেবে আমরা ধরতে পারি? তিনি বলেছেন না, নৈতিক জয় নয়, কারণ জয় তখনই হবে যখন এই ঘটনায় যারা যারা অভিযুক্ত, প্রত্যক্ষ হোক বা পরোক্ষ হোক, তাদেরকে যখন গ্রেপ্তার করা হবে, তাদেরকে যখন দোষী সাব্যস্ত করা হবে বা তাদেরকে যখন শাস্তি দেওয়া হবে, ঠিক সেই সময়ই তারা তাদের প্রকৃত জয় হবে, এরকম একটি মন্তব্য করেছেন। এবং সেই ঘুরে ফিরে সেই police প্রশাসনের উপরেই তাদের নিশানা যে police প্রশাসন যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিত, সঠিক পদক্ষেপ নিত, তাহলে তাদের এই দিনটির জন্য তাদের অপেক্ষা করতে হতো না। এবং আরেকটি প্রশ্ন তাকে করা হয়েছিল বা নির্যাতিতার বাবা মাকে, যে এই যে আন্দোলন, এই আন্দোলনের যেই 5 দফা দাবি, সেই দাবি মেনে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অধিকাংশ দাবি মেনে নিয়েছেন, তো সেক্ষেত্রে কি আন্দোলন কোনোভাবে প্রতিহত হতে পারে বা আন্দোলনের যে তেজ, যে তীব্রতা, সেটা কি কোথাও কোনোভাবে কমতে পারে? তিনি বলেছেন না, এটা কমার কোনো প্রশ্ন নেই। এবং যেভাবে জুনিয়র ডাক্তাররা রাতের পর রাত, দিনের পর দিন আন্দোলন করে যাচ্ছেন, সাধারণ মানুষ আন্দোলন করে যাচ্ছেন, সেটাকে তারা কুর্নিশ জানিয়েছেন এবং বলেছেন যে ন্যায় বিচারের দাবিতে, ন্যায় বিচার সুবিচারের আশায় তারা যেভাবে রাস্তার পর রাস্তায়, মানে রাতের পর রাতায় রাস্তায় বসে রয়েছেন, রাজপথে বসে রয়েছেন, এটাকে তারা কুর্নিশ জানাচ্ছেন। এবং একটা সময় তারা বাবা মাকে দেখলাম যে আবেগতাড়িত হয়ে পড়েছেন এই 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 কুর্নিশ জানাতে গিয়ে। তিনি বলেছেন যে একটা মেয়েকে হারিয়েছি, কিন্তু আমরা হাজার হাজার লাখ লাখ মেয়েকে পেয়েছি, লাখ লাখ সন্তানকে পেয়েছি, এবং তারা চান যে এরকমভাবে তারা যেন আন্দোলন চালিয়ে যান যতক্ষণ না পর্যন্ত তাদের মেয়ের এই হত্যার, নৃশংস হত্যার সুবিচার না মেলে।
sandip ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে, এর আগেও উঠেছে অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ রীতিমতো ডাক্তার sandip ঘোষের বিরুদ্ধে, কিন্তু তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। যদি তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো তাহলে মায়ের কোল খালি হতো না। মুখ্যমন্ত্রী যদি তখন ব্যবস্থা নিতেন তাহলে অভয়াকে এভাবে অকালে চলে যেতে হতো না। স্পষ্টতই এই দাবি করেছেন অভয়ার মা। sandip ghosh, যিনি rg kar medical college হাসপাতালের প্রিন্সিপাল ছিলেন, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে। সিবিআই তাকে আর্থিক দুর্নীতির অভিযোগে আগেই গ্রেফতার করেছিল এবং তারপর তাকে আবার গ্রেফতার করা হয় সিবিআই এর তরফ থেকে, কারণ তথ্য প্রমাণ লোপাটের অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।